ভালো থাকলে কি আর প্রতিবেদন আসতাম?
হুম,
বললাম ভালো থাকলে কি আর প্রতিবেদন আসতাম?
খারাপ রয়েছেন?
খারাপ আছে বলে তো প্রতিবেদন আইছে।
কিভাবে খারাপ থাকলেন?
কিভাবে খারাপ আছে? অনেক কষ্ট আছে।
কিসের এত কষ্ট?
কষ্ট যার বাপ মা না থাকে তার তো কষ্ট হয়, বাপ থাকতে বানাই আর মা তো মরাই গেছে।
বাপ থাকলে তাহলে মার আর একটা বিয়ে দিতে হবে তাহলে।
সৎ মা কি আর দেখে? সৎ মা যা দেখতো তাহলে কি আজ প্রতিবেদন আসা লাগতো? তাহলে কি আজ দাদির কাছে থাকা লাগতো?
আচ্ছা, ও দাদির কাছে থাকেন। দাদা আছে?
না, দাদা নাই।
দাদাও নাই, তাহলে কেমনে হবে? চলেন কিভাবে?
চলি ভাই মানুষের বাড়ি কাম করে। আগে দাদিটা যখন ভালো ছিল, দাদিটা মানুষের বাড়ি কাম করে খাওয়াইতো। এখন দাদিটা অসুস্থ হয়ে গেছে, মনে কর ঠ্যাংটা ভাঙা গেছে গা। তারপর আমি মানুষের বাড়ি কাম করে খাওয়াই।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
কি কাজ করে ভাই? যে রান্নার কাজ করি, আবার মাঝে মাঝে সেলাই মেশিনের কাম করে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবেন?
ফোন নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
নাম কি আপনার?
মৌসুমি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বকশীগঞ্জ।
বক্সগঞ্জ?
বকশীগঞ্জ।
বকশীগঞ্জ।
হ্যাঁ।
ও আচ্ছা, ভাই বোন আছে কয়টা?
আমার ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন।
হ্যাঁ।
আর আপনি?
হুম।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
হ্যাঁ ভাই করছিলাম, অনেকদিন আগে করছিলাম।
আচ্ছা, তো উম, কি হয়েছে?
কি হয়েছে ভাই, মনে করো অনেক ছেলেরা ফোন দিয়ে খালি ই করে, ডিস্টার্ব করে, কেউ পাশে থাকে না, টাইম পাস করে সবাই।
কি করে? খালি টাইম পাস করতে চায় না?
মানে দুই দিন
তো এখন সংসার কে চালায়?
সংসার এখন আমি চালাই।
আপনিই চালান না?
হুম, কি করবো ভাই, অনেক কষ্ট হয়।
কিসের কষ্ট এত?
কষ্ট হয় যে মনে করো দাদিকে ঠ্যাং ভেঙে গেছে, টাকার লেগে চিকিৎসা করতে পারি না, আবার ঠিক মতো খাইতে পারি না, অসুস্থ থাকলেও শরীর তাও কামে যাইতে হয়, জ্বর আইলেও কামে যাইতে হয়।
হুম, কাম তো করে খাইতেই হবে, কাম না করে খালি কি সংসার চলে?
হুম।
তো এখন চাচ্ছেন কি প্রতিবেদনে আসা কেন?
হুম। আইসি ভাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমাকে সারা জীবন ভালোবাসে, এরকম একটা মনের মানুষ তার লেগে প্রতিবেদন আইসি।
আচ্ছা, কেমন লোক হতে হবে? বিবাহিত না অবিবাহিত?
যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নেয় তা আমার আর কোনো সমস্যা নেই।
খালি আপনার দায়িত্ব নিলেই হবে, দাদির দায়িত্ব নেওয়া লাগবে না তো?
কেন দাদির দায়িত্ব নেবেন? আমি না আমার দাদির দায়িত্ব কেন নিব?
তাহলে তো বিয়ে করলে দুইজনরাই করতে হবে, দাদি আর নাতিন দুইজনে একসাথে নাকি? হ্যাঁ।
দাদিকে ছেড়ে দুদিন বেঁচে থাকতে হবে। আব্বু।
তো এখন আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার সঙ্গে যোগাযোগ ফোন নাম্বারে করুন।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা মুখস্থ নাই।
মুখস্থ নাই। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করলে তো ভালো হয়, চাকরি করতে পারতাম।
পড়াশোনা করলেই কি আর চাকরি হয়?
না মানে এই জন্য গার্মেন্টস কাজ করতে পারতাম, যে কোনো একটা কাজ তো ভালো বেতনের করতে পারতাম।
তা তো অবশ্যই। Zero one seven three seven zero seven three seven three six four zero one seven three seven zero seven seven three six four শূন্য এক সাত তিন সাত শূন্য সাত সাত তিন ছয় চার, এটা হলো নাম্বার না?
হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে আর কিছু বলার আছে?
আচ্ছা এই যে ভাই, সবাই ভালো মন লিয়ে ফোন দিবেন, কেউ খারাপ কথা বলবেন না।
ঠিক আছে।